হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে স্বাগত তোমাদের প্রিয় অনলাইন প্ল্যাটফর্ম ইউনিক টিউটোরিয়ালসে। আজকে দেখো ক্লাস 10-এর ত্রিকোণমিতির যে একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার রয়েছে, পূরক কোণের ত্রিকোণমিতিক যে অনুপাত বলে চ্যাপ্টারটা, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। পুরো ডিটেলসে আলোচনা করব, তারপর ধীরে ধীরে এখান থেকে কীরকম কোশ্চেন্স আসে বা বইয়ে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। প্রথমেই বলি, এই পূরক কোণটা কাকে বলে? না, পূরক কোণ তোমরা দেখবে খুব ছোটোবেলায় পড়েছো যে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটা কোণকে আরেকটা কোণের পূরক কোণ বলে। যেমন ধরো 30 ডিগ্রি, ঠিক আছে, 30 ডিগ্রির সাথে কত যোগ করলে তুমি 90 ডিগ্রি পাবে? না বলবে 60 ডিগ্রি। তাহলে এই 30 ডিগ্রি কোণকে 60 ডিগ্রির পূরক কোণ বলা হয়, বা 60 ডিগ্রি কোণটাকে 30 ডিগ্রির পূরক কোণ বলা হয়। দুটি কোণের সমষ্টি কত হচ্ছে? 90 ডিগ্রি। তাহলে একটা কোণকে আরেকটা পূরক কোণ বলা হয়। ক্লিয়ার? এটা একদমই ইজি কনসেপ্ট যেটা আমরা পড়েছি। কিন্তু এইখানে দেখো ত্রিকোণমিতিতে আমরা কি করব না, ধরো একটা সমকোণী ত্রিভুজ রয়েছে, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই বি কোণটার মান বা এবিসি কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে থিটা। তাহলে তোমরা আমাকে বলো এই কোণটা কত? এই যে উপরে এ কোণটা যেটা বিএসি, এই কোণটা কত? না দেখো, এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ মিলে কত হবে? 90 ডিগ্রি হবে। কারণ আমরা জানি যে একটা সমকোণী ত্রিভুজে বা যে কোনো ত্রিভুজে তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে এইটা একা যদি 90 ডিগ্রি নিয়ে নেয় তাহলে বাকি 90 ডিগ্রি এই দুটো কোণ মিলে হবে। তাহলে এই কোণটা কত হবে? না 90 ডিগ্রি মাইনাস থিটা, ঠিক তো? কারণ এই দুটো মিলে 90 ডিগ্রি, তাহলে এই কোণটা কত পাবো? 90 degree minus theta. এবার দেখো এই কোণের সাপেক্ষে আমি যদি ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাত বের করতে যাই, মানে sine, cos, tan, cot, cosec, sec, তাহলে কি হবে? না প্রথমে সাইনটা দিয়ে শুরু করি। দেখো সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা এটা কত হবে? না দেখো সাইন থিটা হয়, যেটা আমরা আগে থেকে জানি ত্রিকোণমিতির অনুপাতে, সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এই কোণটার সাপেক্ষে লম্ব হচ্ছে কিন্তু বিসি, যে কোণটা নেব তার বিপরীতটা লম্ব, তাহলে বিসি বাই অতিভুজ কোনটা? অতিভুজ কিন্তু এসি। ক্লিয়ার? তাহলে বিসি বাই এসি, এটা হচ্ছে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা। এবার যদি আমি এই কোণটার সাপেক্ষে দেখি থিটা, তাহলে এই থিটা কোণের সাপেক্ষে বিসিটা দেখো হয়ে যাচ্ছে ভূমি, আর এসিটা হচ্ছে অতিভুজ। এবার তাহলে বিসি বাই এসি মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ কি হয় না ভূমি বাই অতিভুজ হয় কস। তাহলে আমি এইটা is equal to cos থিটাও লিখতে পারি। তার মানে এবার তুমি এই জায়গাটা বাদ দাও, ধরো এই জায়গাটা তুমি বাদ দিয়ে দিচ্ছ, তাহলে আমার পড়ে কি থাকলো না পড়ে থাকলো sine 90 degree minus theta is equal to cos theta. তোমাকে জাস্ট এইটুকু মনে রাখতে হবে যে sine 90 degree minus theta is equal to হয়ে যায় কস থিটা। একটা এক্সাম্পল দিই, ধরো তোমাকে বলা আছে সাইন 63 ডিগ্রি, এরকম একটা দেওয়া আছে। এবার দেখো সাইন 63 ডিগ্রি এটাকে আমি লিখতে পারি, আমি যদি 90 ডিগ্রি থেকে মাইনাস করে 63 ডিগ্রিটা লিখতে চাই তাহলে আমি কি করে লিখব না সাইন 90 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি থেকে কত মাইনাস করলে 63 আসবে না 27 ডিগ্রি, ঠিক আছে 27 ডিগ্রি। এবার দেখো তাহলে যদি আমি এইটাকে এই ফর্মুলাতে ফেলি তাহলে কি হবে না sine 90 degree minus theta, এখানে থিটা মানে হচ্ছে 27, তাহলে সেটা কি হয়েছে না কস থিটা। তাহলে এই sine 90 degree minus 27 degree মানে হয়ে গেল কস 27 ডিগ্রি। এইভাবে আমার ম্যাথগুলো আসবে, চেঞ্জ টাইপের ম্যাথ। তাহলে সাইন 63 ডিগ্রি এটা আমি কি লিখবো না কস 27 ডিগ্রি, বোঝা গেছে? তাহলে sine 90 degree minus theta মানে হচ্ছে কস থিটা। তাহলে এটা একটা ফর্মুলা, তোমাকে শুধু এইটা মনে রাখতে হবে, এটা is equal to এইটা। এবার দেখো 2 নাম্বার, আমরা যদি কসের রেসপেক্টে দেখি তাহলে cos 90 degree minus theta, তাহলে এইটা, তাহলে cos 90 degree minus theta মানে কসের অনুপাত কি হয় ভূমি বাই অতিভুজ, এই কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে এবি আর অতিভুজ কিন্তু এসি থাকবে। এবার তুমি এই কোণটার সাপেক্ষে দেখো, এই কোণের সাপেক্ষে এবি মানে হচ্ছে লম্ব আর এসি তো অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ সেটা কি হয় না সাইন থিটা। ক্লিয়ার? তাহলে এবার এই জায়গাটাকে অমিট করো, এই জায়গাটাকে বাদ দিয়ে পড়ো, তাহলে আমরা কি পেলাম না cos 90 degree minus theta is equal to হয়ে গেল দেখো সাইন থিটা। ক্লিয়ার? বোঝা গেছে? নেক্সট চলে যায় কোসেক, চলে যায়, চলো cosec 90 degree minus theta. আমরা জানি কোসেক মানে হয় সাইনের উল্টো, তাহলে এখানে sine 90 degree minus theta যেটা লিখেছি এটারই উল্টো হবে cosec 90 degree minus theta, যেটা কি হবে দেখো না এসি বাই বিসি, ঠিক আছে, এসি বাই বিসি। এবার এসি মানে অতিভুজ আর বিসি মানে কি দেখো ভূমি, এই কোণটা সাপেক্ষে, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি হয় মনে রাখবে সেক, এই কোণটা সাপেক্ষে, তাহলে এটাকে লিখবো আমরা সেক থিটা।
তাহলে cosec 90 degree minus theta is equal to হবে আমার কি না সেক থিটা। এই কোণের অনুপাতগুলো আমাকে মনে রাখতে হবে। নেক্সট চলে এসো sec 90 degree minus theta. তাহলে সেক কি হয় না কোসেকের উল্টো, এটা আমরা জানি। তাহলে সেক হয় কসের উল্টো 1 বাই করে। তাহলে cos 90 degree minus theta মানে হচ্ছে এবি বাই এসি, এটাকে যদি আমি উল্টে দিই তাহলে দেখো হয়ে গেল এসি বাই এবি। এবার তুমি যদি এই কোণটার সাপেক্ষে দেখো, এই কোণটার সাপেক্ষে এসি অতিভুজ আর এবি হচ্ছে কি লম্ব, তার মানে এটা হয়ে গেল অতিভুজ বাই লম্ব। অতিভুজ বাই লম্ব হয় মনে রাখবে cosec theta, cosec theta. Clear, বোঝা গেছে? তাহলে sec 90 degree minus theta is equal to হচ্ছে আমার কোসেক থিটা। ক্লিয়ার, কোনো প্রবলেম নেই। এরপর আমরা চলে যাই দেখো ট্যান, ট্যান আর কটটা বাকি রইল, ট্যান আর কটটা দেখে নিই। তাহলে tan 90 degree minus theta, তাহলে এইটার সাপেক্ষে ট্যান, তাহলে ট্যান মানে কি লম্ব বাই ভূমি, তাহলে এই কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে দেখো বিসি বাই ভূমি মানে হচ্ছে দেখো এবি। ক্লিয়ার? এবার এই কোণটার সাপেক্ষে বিসি মানে হচ্ছে দেখো ভূমি আর এবি মানে হচ্ছে লম্ব, তাহলে ভূমি বাই লম্ব যদি এই কোণের সাপেক্ষে আমি দেখি তাহলে ভূমি বাই লম্ব মানে হয় কট, কট থিটা। তার মানে বিসি বাই এবি বা tan 90 degree minus theta is equal to আমি বলতে পারি কট থিটা। ক্লিয়ার? এবার যদি আমি এটাকে উল্টো নিই, cot 90 degree minus theta, ঠিক আছে, তাহলে এই কোণের সাপেক্ষে কট, কট মানে কি হয় না ভূমি বাই লম্ব, তাহলে এই কোণের সাপেক্ষে ভূমি এবি, লম্ব হচ্ছে বিসি, তাহলে এবি বাই বিসি। ক্লিয়ার? এবার এই কোণের সাপেক্ষে এবি মানে হচ্ছে দেখো এইটা লম্ব আর ভূমি মানে বিসি, তাহলে লম্ব বাই ভূমি এটাকে লিখবো আমি ট্যান, ট্যান থিটা। ক্লিয়ার? তাহলে এই জিনিসগুলো তোমাদের মনে রাখতে হবে যদি এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে চাও। ঠিক আছে? এবার আমরা কয়েকটা ম্যাথ দেখি চলো। ঠিক আছে, পেজ নাম্বার কষে দেখি 24, পেজ নাম্বার 316। দেখো একের একদম প্রথম ম্যাথটা, ঠিক আছে, একের একদম প্রথম ম্যাথটা যেটা হচ্ছে মান নির্ণয়, কি বলা আছে দেখো ম্যাথটা।
দেওয়া আছে তোমাকে sine 38 degree divided by cos 52 degree, cos 52 degree। এবার এইখানে দেখো আমি সাইন 38টাকেও চেঞ্জ করতে পারি বা cos 52টাকেও আমরা চেঞ্জ করতে পারি। আমি দুটো করেই দেখাচ্ছি। দেখো সাইন 38 এটাকে 90 ডিগ্রির থেকে মাইনাস করে যদি আমি লিখতে যাই তাহলে আমাকে লিখতে হবে 90 ডিগ্রি মাইনাস 52 ডিগ্রি, কারণ 38 মানে হচ্ছে 90 মাইনাস 52, আমাকে কিন্তু 90 মাইনাস করেই লিখতে হবে, তবে কিন্তু আমি এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো পাবো। এটাকে চেঞ্জ করার দরকার নেই, এটা যেমন আছে রেখে দাও cos 52 degree. এবার আমরা একটা জিনিস দেখলাম যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, সূত্রটা কি ছিল না sine 90 degree minus theta is equal to cos theta. এখানে থিটা মানে হচ্ছে 52, তাহলে এইটা সমান আমি দেখো লিখতে পারি cos 52 degree, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। আর এখানে নিচে থেকে গেল cos 52 degree, দুটো দেখো কেটে গেল, দুটো কেটে গিয়ে কত হয়ে গেল 1। এবার ধরো তোমরা বলছো যে আমি উপরটা চেঞ্জ করবো না, আমি নিচটা চেঞ্জ করবো, তাহলেও হবে। কীরকম না sine 38 degree divided by cos 52 degree, উপরটা আমি চেঞ্জ করছি না, তাহলে সাইন 38 ডিগ্রি রেখে দিচ্ছি। নিচটা দেখো আমি লিখতে পারি cos 52টা আমি কীভাবে লিখবো, 90 ডিগ্রি থেকে কত মাইনাস করে না 38 ডিগ্রি, তাহলে cos 90 degree minus theta কী হয়, সূত্রটা তো পড়লাম আমরা, cos 90 degree minus theta মানে হচ্ছে তোমার সাইন থিটা, মানে সাইন 38 ডিগ্রি, তাহলে সাইন সাইন কেটে গেল, মানে এটাও কত 1, সিম্পল জিনিস। ক্লিয়ার বোঝা গেছে, কোনো প্রবলেম নেই। দুয়েরটা তোমরা বাড়িতে করবে, তিনেরটা দেখো আমি আর দেখিয়ে দিই, ওই একের দাগেরই তিনেরটা কি রয়েছে না দেখো tan 27 degree divided by cot 63 degree, যে কোনো একটা চেঞ্জ করো, আমি উপরটা চেঞ্জ করেই করছি। তাহলে tan এটা দেখো 90 ডিগ্রি মাইনাস 63 ডিগ্রি লিখতে পারি উপরটা, আর নিচটা হচ্ছে cot 63 ডিগ্রি। এবার দেখো tan 90 degree minus 63 degree, তাহলে এটাকে আমরা বলতে পারি যে tan কি ফর্মে রয়েছে এটা না 90 ডিগ্রি মাইনাস থিটা ফর্মে রয়েছে, এখানে থিটা মানে কত 63 ডিগ্রি সেইটা, তাহলে tan 90 degree minus theta is equal to কী হয় cot theta, এটা সমান কি হয় cot theta. তাহলে এইখানে দেখো আমি লিখছি cot 63 degree, আর এর নিচে cot 63 degree থাকবেই, কেটে গিয়ে কত এটারও মান 1, বোঝা গেছে? তাহলে বাকি একটা তোমরা করবে, বোঝা গেছে? তাহলে এটা ছিল একদম এই যে চ্যাপ্টারটা তোমাদের একটা ইন্ট্রোডাকশান ক্লাস, আর কীভাবে ম্যাথগুলো আসে না আসে সেগুলো। নেক্সট ক্লাসে আমরা আবার এখান থেকে কিন্তু কিছু ম্যাথ করে নেব।